কি কোয়ালিটি চাচ্ছেন নাকি ডিজাইন চাচ্ছেন নাকি চাচ্ছেন এমন একটা সেভিংস বক্স যেটার মাধ্যমে আপনি আপনার স্বপ্ন ওমরাকে বাস্তবায়ন করতে পারবেন? তাহলে আমরা আপনাকে দিচ্ছি সব কিছু মিলিয়ে একটা কাবার আদলে তৈরি করা Umrah Savings Box, যেখানে আপনি পাচ্ছেন ডিজাইন, কোয়ালিটি, মানসম্মত সবগুলো জিনিস। প্রত্যেক মানুষেরই কিন্তু স্বপ্ন থাকে ওমরা করা, সেই ওমরাকে বাস্তবায়ন করতে আমরা নিয়ে এসেছি এই ওমরা সেভিংস বক্সটি, যেটাতে আপনি খুব সহজেই একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা অ্যামাউন্ট আপনি জমিয়ে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জমিয়ে নিতে পারবেন খুব সহজে। এবং এটা কিন্তু গিফটের জন্য একদম সেরা মানে একটা জিনিস, যাকে এটা উপহার দিবেন সে এটা হাতে পেয়ে খুব খুশি হবে। আপনি বাবা, আত্মীয় স্বজন যাকে দিতে চান তাকে কিন্তু এটা গিফট করতে পারবেন। তাই আর দেরি কিসের, আপনিও এখন উমরার জন্য প্রস্তুত হয়ে যান। আমাদের এই উমরা সেভিংস বক্সটি অর্ডার করে অর্ডার করতে আমাদের ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টটা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।